আসসালামু আলাইকুম, অনেক অনেক অভিনন্দন জানিয়ে আজকে আলোচনা শুরু করছি। আলোচনা করব হচ্ছে কিডনি রোগীদের নিয়ে। কিডনি আমাদের কাছে চিকিৎসা সেবা নিয়ে যে সকল রোগী ভালো হয়েছে বা ভালো কন্ডিশনে আছে এবং ভালো পজিশনে আছে আরোগ্যের দিকে, সেই সকল রোগীর কিছু ইনফরমেশন আপনাদের দেবো। অনেকে অনেক ভাইয়েরা আমাদেরকে রিভিউয়ের জন্য বারবার বলেন, তা আমি ছোট্ট করে একটা ভিডিও করব। আশা করি যারা যারা সন্দেহ আছে তাদের জন্য কিছু ইনফরমেশনও দিয়ে দেবো। এগুলো রোগীর ইনফরমেশন আমাদের আগেও দেওয়া আছে, আমরা একটু শর্টকাট করে ভিডিও আকারে আপনাদের সামনে দিচ্ছি যে আমাদের অনেক ভাইরা আছেন যেগুলো ভাইরা আমাদের কাছে চিকিৎসা নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো যে সকল রুগীরা অনেক আগের রুগীদের না, আমি খুব রিসেন্ট এক দুই মাসের মধ্যে যে সকল রুগী অর্থাৎ এখনো চিকিৎসা চলছে এদের ইনফরমেশন আপনি দিচ্ছি, যেগুলো আসলে রানিং ইনফরমেশন যেটা বলতে পারেন। তো আসুন আমরা কথা না বলে ইনফরমেশন শুরু করি। আমাদের প্রথম যে রোগীর কথা বলছি এটা সাজ্জাদ হোসেন রনি ভাই, উনি একজন সাংবাদিক পেশায়, ওনার বাড়ি হচ্ছে রাজবাড়ী ফরিদপুরে। তো আমার পেজে ও ভাইয়ের টোটাল ফোন নাম্বার সহ সবকিছু দেওয়া আছে। তো এখানে আমি আর শুধু এটুকুই বললাম যে সাজ্জাদ হোসেন রনি ভাই পেশায় একজন সাংবাদিক, উনি ফরিদপুর রাজবাড়িতে বাড়ি, উনি মোটামুটি আরোগ্য আলহামদুলিল্লাহ। ওনার চিকিৎসা এখন বন্ধ আছে, মাত্র দুই ডোজ ওষুধে। এরপর নজরুল ইসলাম নজরুল ইসলাম স্যার, উনি একজন শিক্ষক, উনি বরিশাল সদরে, ওনারও ইনফরমেশন আমাদের এখানে দেওয়া আছে। তো ওনার আলহামদুলিল্লাহ উনিও ভালোর দিকে আছে আলহামদুলিল্লাহ, ওনার চিকিৎসা চলছে। এরপরে আমাদের সাথে আছেন হচ্ছে মামুন ভাই। মামুন ভাই মামুন ভাই হচ্ছে শ্রীমঙ্গল থেকে, তো মৌলভীবাজার সিলেটে। তো এই মামুন ভাইয়ের মোটামুটি উনি আরোগ্যের দিকে আছেন, উনিও মোটামুটি খুবই ভালোর দিকে আছেন এবং আলহামদুলিল্লাহ আশা করতেছি আর দু এক বছরের মধ্যে উনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। এরপর আবুল কাশেম ভাই সাভার, আবুল কাশেম ভাই ওনার বাড়ি সাভারে। তো আবুল কাশেম ভাই আলহামদুলিল্লাহ দুই ডোজ ওষুধ খেয়েছেন, এখন ভালো দিকে আছেন আলহামদুলিল্লাহ। এরপরে আছেন আমাদের আব্দুর রউফ ভাই পাবনা সাথিয়া বাড়ি, উনি একজন শিক্ষক, তো উনি আলহামদুলিল্লাহ অনেক ভালো দিকে আছেন। ওনার মোটামুটি উনি আরোগ্য, ওয়ান পয়েন্ট ফোর নিয়ে উনি শুরু করেছেন, এখন ওয়ান পয়েন্ট টু, তো আপনি বুঝতেই পারছেন যে উনি আরোগ্য আলহামদুলিল্লাহ। তো এরপরে কাউসার ভাই আছেন ব্রাহ্মণবাড়িয়া বাড়ি, ওনার পয়েন্ট অনেক বেশি, এগারো বারো প্লাস, উনি এখন দশের কাছাকাছি আছেন আলহামদুলিল্লাহ। এরপরে আতিকুর রহমান ভাই, উনি ছয় সাড়ে ছয় নিয়ে শুরু করেছিলেন, এখন পাঁচের কাছাকাছি, তো আলহামদুলিল্লাহ ওনার চিকিৎসাও চলছে, দুই বছর শেষ চলছে আর কি। তো এই এখানে আমরা সাতটা রোগীর ইনফরমেশন দিয়েছি। তো যে সকল রোগী রিসেন্ট, একেবারে খুব রিসেন্ট, এই এক দুই মাসের মধ্যে যারা আমাদের চিকিৎসা নিয়ে ভালো আছেন তাদের ইনফরমেশন। তো যে সকল ভাইরা এই সকল যাচাই বাছাই করতে চান আমাদের পেজ থেকে বিভিন্নভাবে আপনি তাদের ইনফরমেশনগুলো নিয়ে তাদের সাথে কথা বলতে পারবেন। এছাড়াও আমাদের সাথে আমাদের অফিসে আপনারা যোগাযোগ করতে পারেন, অফিসের নাম্বারগুলো দেওয়া আছে। তো কিডনির শেষের মেসেজ হচ্ছে, যারা কিডনি পয়েন্ট বেশি নিয়ে অর্থাৎ কিডনির সমস্যা নিয়ে ভুগছেন, জটিল সমস্যা, আর কোনো চিকিৎসার পথ খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আমি আবারও রিকোয়েস্ট করবো আপনারা হোমিওপ্যাথির দিক থেকে অন্তত দুই থেকে তিন মাস চিকিৎসা চালিয়ে যান। একটা রেজাল্ট পাইলে কন্টিনিউ চালিয়ে যান ইনশাল্লাহ, এবং ভালো একজন হোমিওপ্যাথি চিকিৎসক দিয়ে কন্টিনিউ চিকিৎসা করেন ইনশাল্লাহ আশা করি ভালো রেজাল্ট পাবেন। কারণ কিডনিতে অন্য কোনো পদ্ধতিতে তেমন কোনো চিকিৎসা নেই, তবে হোমিওপ্যাথিতে সকল রোগেরই দারুণ চিকিৎসা আছে। এর মধ্যে স্পেশালিস্ট কিডনির মতো এরকম ভয়াবহ রোগের খুব দারুণ দারুণ মেডিসিন রয়েছে যেগুলো আপনাকে সম্পূর্ণ আরোগ্য করতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই ব্যাপারটা কোনো মানে উপহাস করার ব্যাপার নয়। অনেক সময় হোমিওপ্যাথিকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করি, ব্যাপারটা এরকম নয়। হোমিওপ্যাথি কিসের বলে আজকে পৃথিবীতে টিকে আছে, যার কোনো সার্জারি সেক্টর নেই, তারপরে হোমিওপ্যাথিতে বিশাল বলে টিকে আছে। তো আমাদের কথায় বলা হয় যে হোমিওপ্যাথি মেডিসিন is surgery, অর্থাৎ মেডিসিনের মাধ্যমে অনেক সার্জিক্যাল কেস আমরা সুস্থ করে থাকি আলহামদুলিল্লাহ। অনেক টিউমার, নাকের পলিপাস, টনসিল, এরপরে যে কোনো সিস্ট, এগুলো আমাদের পাথর বের করা, এই অসংখ্য উদাহরণ আছে। শুধু অসংখ্য আমাদের তো আছেই, এছাড়া পৃথিবীতে লাখ লাখ ডাক্তার রয়েছে এবং লাখ লাখ রোগী এর মাধ্যমে ইমপ্রুভমেন্ট হয়েছে। আর এই কারণেই কিন্তু আজকে হোমিওপ্যাথি বহাল তবিয়তে টিকে আছে আলহামদুলিল্লাহ। তো যে সকল ভাইরা খুব জটিল রোগ নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন তাদেরকে বলবো যে আপনি যে কোনো রোগের ক্ষেত্রে এই দু তিন মাস আগে হোমিওপ্যাথি চিকিৎসা নিন, তারপরে আপনি অন্য চিকিৎসাতে যাবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার যে কোনো মনে প্রশ্ন থাকলে রোগের ব্যাপারে বা ওষুধের বা হোমিওপ্যাথিক কোনো চিকিৎসার ব্যাপারে, হোমিওপ্যাথিক কোনো মেডিসিনের ব্যাপারে কোনো ধরনের প্রশ্ন আপনার মনে থাকলে আমাদেরকে জানাবেন, আমরা সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবার সুস্বাস্থ্যতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফিজ।